বারবিকিউ করার জন্য কেন শীতকালের অপেক্ষা করব? বৃষ্টি পড়ছে, চলুন বারবিকিউ করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. অদিনে barbecue সেটা ভাবাই যায় না, কিন্তু বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম, অবশ্যই বারবিকিউটা চলে। তো এটা এতটাই জুসি একটা বারবিকিউ, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে যাবেন। তো প্রথমে আমি এখানে প্রায় 3 কেজি মুরগির মাংস কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাগুলোকে ম্যারিনেট করব আগে। তো মশলাগুলো আগে সম্পূর্ণ আমি মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতো টক দই, হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, 2.5 টেবিল চামচ পরিমাণের আদা এবং রসুন বাটা, 2.5 টেবিল চামচ পরিমাণের টমেটো সস তো দিয়ে দিচ্ছি। তো মুরগিটা পরিষ্কার করার পরে এখানে কিন্তু প্রায় 2.5 কেজির মতন হয়ে গেছে 3 কেজি মাংস থেকে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সেই 2.5 টেবিল চামচ করে সব কিছু, বিশেষ করে লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। তো আমি এখানে গরম মশলাটাও 2.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, আর লবণ দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। আর এর আগে দিয়েছি ধনিয়া এবং জিরার গুঁড়া হাফ টেবিল চামচ। এটা একটু কম পরিমাণে দেওয়ার কারণ হচ্ছে এটাই যে গরম মশলার মধ্যে কিন্তু অলরেডি আমার জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আছে। তো এর মধ্যে আমি প্রায় হাফ পরিমাণ, একটা লেবুর অর্ধেকটা পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। আর আমার ঘরে তৈরি করা আচার দিয়ে দিচ্ছি এখানে, একটু মশলা টশলা সহ আমি আচারের তেলটা এখানে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ কিছু দেওয়া হয়ে গেলে এখানে আমি আচারও কিন্তু প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। এরপর সমস্ত মশলাটাকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা মশলা মাংসের গায়ে সুন্দর মতো লেগে যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একেবারে অল্প সামান্য পরিমাণে ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। তো সম্পূর্ণ মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে আগে থাকতে কেটে ধুয়ে রেখেছিলাম মাংসগুলোকে, সেগুলো আমি মশলার সাথে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মশলাগুলো মাংসটাকে ভালো করে একটুখানি কেটে কেটে দিতে হবে, যাতে করে ভিতরে মশলাগুলো ভালো করে যায়। তো এখানে যেহেতু আমার অনেক বড় মুরগি ছিল, আমি একটা রানের পিসকে 3 টুকরো করেছি, সিনার পিসকে 4 টুকরো করেছি, এরকম সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে আস্তে আস্তে বারবিকিউটাও করতে পারেন। তো সম্পূর্ণ মশলাটা মাখানো হয়ে গেলে এটাকে আমি প্রায় 8 থেকে 9 ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। তো চলে আসলাম 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত। অবশ্যই একটু বেশি সময় রাখবেন, আপনারা চাইলে আগের দিন রাত্রেবেলা রাখতে পারেন করে। আমি এটা সকালে করেছি, ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে আমি রাত্রেবেলা এটার বারবিকিউ করেছি। তো সম্পূর্ণ মশলাগুলোকে আমি বারবিকিউ করার আগে আবারও একটু ভালো করে মাখায় নিয়েছি। আমি এখানে একটা বারবিকিউ গ্রিল নিয়েছি। তো এটা থেকে আগে আমি কয়লা এটাকে জ্বালায় রেখেছিলাম। তো কয়লাগুলো জ্বালানোর সময় অনেকটা পেরেশানি হওয়া লাগে। তো হাতের কাছে ছোটো ফ্যান থাকলে বা ছোটো ইলেকট্রিক যে পাখাগুলো আছে সেগুলো দিয়ে চুলা এই ভেতরের যে কয়লাটা আছে সে কয়লাগুলোকে সুন্দর করে এই জ্বালাতে হয়। তো ভালো করে আমি এই কয়লাগুলোকে জ্বালায় নিয়ে তারপরে এই গ্রিলের উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এরপর সম্পূর্ণ মুরগিটা আমি এই গ্রিলের উপরে সুন্দর করে বিছায় দিয়েছিলাম। তো তারপরে এটাকে আমি উল্টে পাল্টে এই গ্রিলের যে প্রসেসটা আছে সেটাকে করব। আর হ্যাঁ, এটা করার জন্য আমার ছেলে, আমার হাজব্যান্ড আমাকে অনেকটা হেল্প করেছে। তো যতবারই এই মাংসগুলো উল্টাবেন ততবারই কিন্তু ওই তেল আর আপনার যে মশলাগুলো ছিল সেই মশলাটা এর উপরে ব্রাশ করতে হবে। এতে করে আপনার মাংসটা একেবারে ড্রাই হয়ে যাবে না, বেশ জুসি জুসি হবে। তো এখন আমি এটাকে ভালো করে সুন্দর করে গ্রিল করে নেব। আর এই ফ্যান যে আছে সেটা কিন্তু একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, যাতে করে অল ওভার চারপাশের কয়লাগুলো ভালো করে ধরে আর মাংসটা খুব সুন্দরভাবে কুক হয়। আর প্রত্যেকবারই দেখতে পারতেছেন যে তেল কিন্তু অবশ্যই ব্রাশ করতেছি মশলা সহ, আর দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো আপনারা এই মাংসটা যে কোনো কিছুর সাথে তো সার্ভ করলে ভালো লাগবে না, এটা নান, রুটি, পরোটা বা খিচুড়ি, আপনারা খিচুড়ি দিয়ে একবার হলেও ট্রাই করবেন, আমার একটা অনুরোধ রইল। অবশ্যই এটাকে খিচুড়ি দিয়ে ট্রাই করবেন, তাহলে কিন্তু বেশ মজা পাবেন রুটির চাইতেও। তো এর ভেতরে যে অল্প মশলা ছিল সেই মশলাটাকে আমি একটুখানি রান্না করে নিয়েছিলাম ঝোলটাকে, আর অল্প একটু মশলা এই তেলের উপর সাথে মিশিয়ে আমি এটাকে যখনই উল্টে পাল্টে দিচ্ছি তখনই আমি এটাকে এর উপরটাতে ব্রাশ করে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর সফট একটা জুসি আমার বারবিকিউ হয়ে গেছে, আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যা বলার বাহিরে। একবারে ঘরে থাকা মশলা দিয়ে আমরা এই বারবিকিউটাকে করে ফেলেছি। তো এই তো রেসিপি কেমন লাগলো জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নেব। আর হ্যাঁ, অবশ্যই খিচুড়ি দিয়ে ট্রাই করবেন, রুটি দিয়ে তো অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফিজ।